রান্না হবে, এখানে কাটাকুটি চলছে। মা এখানে আমাকে কেটে দিচ্ছে, আমি রান্না চাপাবো। শাক ভাজা করবে, এখানে বেতু শাক আছে, আলু শাক আর সর্ষে শাক মিক্স করে আছে, শাকটা ভাজবো। আর এখানে ফুলকপি রান্না হবে, গোশ হবে, আর মায়ের জন্য পেঁপে, শিম এগুলো সব কিছু মিক্স করে সবজি রান্না হবে। তো এখানে কাটা বাছা হয়ে গেছে, এবারে আমি রান্নাটা করব।
হুম। এসছি। হুম, এসে পড়েছে, দাঁড়াও। হয়ে গেছে, খেয়ে নাও।
আমি গোশ ভোনার জন্য প্রেসারে তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, গরম হয়ে গেছে
তাই তো?
না, যেটা ভালো করে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেবো। আমি এখানে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর মটরশুঁটি দিয়ে দিই, দিয়ে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিই। এখানে আমার পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি গোশটা দিয়ে দেবো। এখানে গোশটা আমি ভালো করে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু এখানে মশলা দিয়ে সামান্য পরিমাণে নুন, এখানে হলদি গুঁড়ো, জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটা ভালো করে তেল ছাড়া পর্যন্ত আমি এখানে কষবো। এখানে টমেটোও দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ভালো করে কষটা কষে নেব।
লাল হয়ে আছে গছে। হুম।
আর ভালো করে পুরো কষিয়ে নিয়েছি গোশটা, পুরো তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এটা পানি দিয়ে ভালো করে সিটি রাখতে দিয়ে দেবো। এবার এটা আমি পানি দিয়ে এবার সিটিটা ঢাকা দিয়ে দেবো, একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক। ঢাকনটা আমি লাগিয়ে দিলাম, দিয়ে এটা সিটি উঠে যাক, তারপরে নামাবো। টমেটো বন্ধ করতে হবে।
বাইরে ওদের ওষুধের মাল সাপ্লাই দিতে। ভাতে আগুন দিয়ে একেবারে।
এইমাত্র হলো।
আহ।